আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি চমৎকার ডিজাইনের একটি ওয়ার্ডরোব নিয়ে আসলাম। অরিজিনাল চিটাগাংয়ের সেগুন কাঠ দিয়ে আমরা এই মালটি তৈরি করা হয়েছে। আপনার ফাইবারিং লক্ষ্য করবেন, আপনার একটু ফাইবার কীভাবে কালো কালো ফাইবারগুলো বাঁচতে আছে। আর ডিজাইনটি সব থেকে বেশি করা হয়েছে আপনার গোলাপের ডিজাইনটি। আপনার কলসিটা লক্ষ্য করেন, পাল্লাতে কলসিটা একবার সইরা যাইয়া প্রতিটা নকশা মানে গোলাপের বাঁশগুলা রাউন্ডগুলা অনেক সৌন্দর্য হয়েছে। আপনারা পায়াডি ব্যবহার করা হয়েছে আপনার 4 ইঞ্চির উপরে রাউন্ডে আপনার কাটা হয়েছে। রাউন্ডে কাটা সেটি আপনার গোলাপের ডিজাইনটি এমনকি নকশাটি তৈরি করা হয়েছে। আমরা পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করি গর্জন কাঠের, আর আপনার ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে। আর পুরাটা হয়েছে আপনার সেগুন কাঠের উপরে ডিজাইনটি করা হয়েছে। পাওয়ারে যে পাওয়ারটা বলা হয় নিচে পাওয়ারের ভিতরে আপনার ডিজাইন করা হয়েছে, উপরে আপনার রশি ডিজাইন করা হয়েছে। উপরে যে রাউন্ড শেপটা আছে আপনার রশি ব্যবহার করা হয়েছে। আর আমরা সবসময় আপনাদের মাঝে বলে থাকি, আমরা গালা পলিশ করে থাকি। গালা পলিশটি আপনার সবসময় লাস্টিং করে। অরিজিনাল যে গালা পলিশ, যে হ্যান্ড পলিশ বলে, হ্যান্ড পলিশ ব্যবহার করা হয়। আর আমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে বলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবসময় আপনাদের মাঝে ভালো কিছু দেখানোর জন্য সবসময় চেষ্টা করি। এমনকি আমাদের মালটির রেট পড়বে হলো আপনার 40,000 টাকা। অরিজিনাল সেগুন কাঠ আপনার ব্যবহার করা হয়েছে। আমরা পুরোপুরি সারি কাঠের উপরে মালগুলা তৈরি করে থাকি। আমরা কোনো ফল কাঠ ব্যবহার করি না। আর ফল কাঠ ব্যবহার করলে ফল কাঠ কিছুদিন পরে আপনি গুণ পোকা আসে। আমাদের ভিডিও যদি, আবারই বলতেছি, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।